প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমরাও ভালো আছি আজকে ভিডিও চিত্র তৈরি করার জন্য আমরা চলে এসেছি দক্ষিণ কেরানীগঞ্জের চরের গাঁও যেই গ্রাম সেই গ্রামে এই গ্রামটি হচ্ছে আমাদের কেন্দ্রীয় যেই কারাগার আছে কেরানীগঞ্জে সেই কেন্দ্রীয় কারাগার এবং আবদুল্লাপুর এই ঠিক দুটোর মাঝামাঝি যেই জায়গা সেই জায়গাটাতে চরের গাঁও বড় খামার বাড়িতে আমরা আসছি এখানে খুব সুন্দর সুন্দর দেশাল কিছু গরু তৈরি হচ্ছে আসলে দেখতে খুবই চমৎকার লাগতেছে একদম লাল লাল খুব সুন্দর দেশাল গরু তার পাশাপাশি এই খামারি অনেক জাতের ঘাসের চাষ করেছে এখানে খুব সুন্দর পরিবেশে আসলে এই গরুগুলো লালন পালন হচ্ছে তার পাশাপাশি ওনার এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ছাগলও উনি লালন পালন করতেছে তো চলেন খামারের ভেতরে ঢুকি জানানোর চেষ্টা করি আপনাদেরকে বিস্তারিত ভাই ভাই আলাইকুম বিস্তারিতাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি খুব সুন্দর একটা খামার আপনার দেখলাম অনেক জায়গা নিয়ে কি এখানে ভাই। এখন আমার আছে ছাগল আছে এবং দেশি কিছু গরু আছে তারপর আছে দেশি মুরগি আছে হাঁস আছে মানে খামার বাড়ি খামার বাড়ির মতোই করছেন জি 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 আমি আসলে শখের বিষয়ে খামারটা দেওয়া দীর্ঘ পাঁচ বছর প্রবাসী ছিলাম কুয়েত ছিলাম কুয়েত থেকে মানে চিন্তা ভাবনা চিরজীবন তার প্রবাসে থাকুম না কি করা যায় কি করা যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে একটি খামার একটি বাড়ি একটি বাড়ি একটি খামার যে প্রকল্প মানে বলছিল ওই টাইমে প্রবাস থেকে শুনছিলাম তো চিন্তা ভাবনা করলাম যে আমার তো ইউজ পরিমাণ জায়গা আছে গাছ লাগানোর জায়গা আছে তারপর আমার নিজে একটা শেড করুম যে ওই জায়গাটাও আছে তো চিন্তা ভাবনা কইরা কুয়েত থেকে আইসা এই শেডটা করছি অনেকজন আমার যে ভাইবারদার আসে যে বাসায় ঢুকতে অনেকজন ভয় পায় আরে লেখা বড় খামার বাড়ি কিন্তু আইসা দেখে বাড়ি কিন্তু বাড়ির উপর দিয়ে আসতে হয় আমার ওই সাইডে একটা রাস্তা আছে কিন্তু তারপরে যারা পার্সোনাল আসে ওরা তো বাসার এদিক দিয়ে আসবো কারণ ওই বাড়িও আমার খামারও আমার এর জন্য বড় খামার বাড়ি কতটুকু জায়গার উপরে করছেন এটা আমার নব্বই শতাংশের ভিতরে আজকে জায়গাটা মানে তিন বিঘা যেটা বলে তিন বিঘার ভিতরে খামারটা তিন বিঘার পরে ঘাসের চাষ করছেন কতটুকু ঘাসের ইউজ পরিমাণ ভাই ঘাস ইউজ ইউজ পরিমাণ গাছ অনেকজনে মনে করেন খামার করে কিন্তু গাছের কোনো নজরই ইয়া দেয় না কারণ দানাদার খাদ্য খাওয়া কোনো খামারি টিক্কা থাকতে পারবো আমার জানা মতে আমি ছোটো খামারি আমার অল্প গরু কিন্তু আমি মনে করি অল্প থেকে আপনি বেশিতে যাওয়া দরকার কারণ আপনি একটা শখের বিষয় নিয়ে নিলেন পঞ্চাশটা চল্লিশটা গরু আমি দানাদারের খাবারের ভিতরে আমি বাই নাই আচ্ছা আমি গাছের ভিতরে নির্ভরশীল করি মানে গাছ নাইনটি পারসেন্ট ধরতে গেলে গাছ খাওয়াই আমি মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর লাল লাল বেশ কিছু দেশাল গরু দেখতে পাচ্ছি আমরা আমি চাইতেছি কি বাই প্রথম অবস্থায় অল্প দিয়া শুরু করা ভালো কারণ আপনার অল্প দিয়া যদি আপনি শুরু করেন এটাও আপনার অভিজ্ঞতা হইলো গরুটা কিভাবে কি হয় কিভাবে লালন পালন করতে হয় কিভাবে মরাদা করতে হয় আপনি জানার পর শিখার পর যদি আপনি বেশি আকারে নেন তো এটা আপনার জন্য ভালো হয় কিন্তু আপনি জানেন না বুঝেন না বিশাল করে নিয়ে নিলেন তখন আপনার এটা করতে অনেক কষ্ট হয়ে যাবে আচ্ছা এই যে গরু দেখতে পাচ্ছি এটা কতদিন থেকে আছে আপনার কাছে এটা আমার দেড় বছর হাবলু মানে ওটা মকার মতো থাকে কিন্তু ভিতরে অনেক শৈতান এটার নাম হাবলু হাবলু এটার মানে অবশ্যই হাবলু না হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপরে আরেকটা আছে দেখতে পাচ্ছি একবারে লাল না এই লাল টুকরো এটা পাগলা বুঝছেন দেখেন এটার পাগলা এটা লেখা এটা গুতা মারে বুঝছেন এটা আমার আমার গুতা মারে ঠিক আছে পাগলা হ্যাঁ পাগলা আচ্ছা এরপরে এই যে দেখতে পাচ্ছি এইখানে বা দর্শক আসলে দেখেন কত সুন্দর লাগতেছে একবারে ছড়ায় ছিটায় গরুগুলি আছে হ্যাঁ প্রতিটা গাছের নিচে গাছে থাকে ফল আর আমরা গাছের মধ্যে পাচ্ছি গরু যদিও আসলে গরুটা বাধা এর নাম কি এটা নাম টাইগার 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 মানে কি এটার এটার যা দেই বুঝছেন ভাই দেন গর্দানটা দেখেন এটার যা দেই বুঝছেন সব সব খায় ফলায় এত মানে আদর করে আমি গরুটার পালি ঠিক আছে পুরা গরু গরু আমার আদরের গরু ঠিক আছে দেখেন কিছু বলবো না কারণ এগুলো আল্লাহর নামে কুরবানি হবে ভাই আল্লাহ এটা আমার হেফাজতে রাখছে কার ভাগ্য আছে বলতে পারি না কিন্তু আমি আত্মীয় স্বজনের দেওয়ার চেষ্টা করি আচ্ছা কারণ আমি একদম ন্যাচারাল ভাবে গরু পালার চেষ্টা করি কারণ দানা যে খাদ্যের দাম ভাই দানাদার খাবার খাওয়া যে খামারিরা টিকা থাকতে পারবো

আচ্ছা প্র্যাকটিক্যালি দেখেন কয়দাতের লাল্লু আলহামদুলিল্লাহ লাল্লু কিন্তু ছুটা গেছে সমস্যা সমস্যা নাই কিছু করব না তো অবশ্যই আমি আমি যত খামার গরু पाले আমিই বান দেই আপনারা ভয় পায় না আসলে গরুর রে ভয় পাইলে না আচ্ছা ঠিক আছে গরুর ভয় পাইলে চলবে মানুষে बाघ শিকার করে ফলায় আরে তো গরু এটা তো শিকার করতে কোনো ব্যাপারই না ঠিক আছে আলু তালে দুই দাঁতের গরু না সব সবগুলো আছে কিন্তু দেশি গরু আছে দামি দামি গরু না পাইলা আমি মনে করি দেশি গরু পালার যারা নতুন খাওয়া মারি দেয় পঞ্চাশ হাজার ভিতরে যদি গরু নেয় বিশটা ঠিক আছে দশ লাখ টাকা ইনভেস্ট করলে প্রথম অবস্থায় তারপর আপনার কিছু হয়তো মানে অল যদি একটা গরু আনেন গরুর বাচ্চাই কিনতে লাগে গিয়া এক লাখ দেড় লাখ টাকা গরুর বাচ্চা তাহলে আপনি অল অল্প কম জিনিস কম দামি জিনিস যদি আপনি শিখলেন শিখার পর আপনার দামি দামি জিনিস নিলেন এটা আমার পরামর্শ আর কি বুঝতে পারছি আচ্ছা এটা তো ছোট এটা কি যাচ্ছে

আর যে বালুর মেদে গরু রাখলে কি হয় বালুটা নরম তো ঠিক আছে এটা মানে খুরের সমস্যা হয় না তারপরে দেখে শৈলে মাখা মাখা যায় বালু ঠিক আছে এইজন্য বালুতে আমি রাখার চেষ্টা করি আচ্ছা আচ্ছা ছাইরা বাল তাহলে সবচেয়ে ভালো কারণ ইউরোপ কান্ট্রিতে আপনার দেখে দেখে গরু কলম ছাইরা বালে এরকম রশি নেই আর আমরা জেলখানার আসামির মতো গরু রে বাইন্দা পালি কিন্তু আসলে আমাদের জাগার অভাব বুঝছেন না জাগার সমস্যা এর জন্য আমরা এইভাবে পালি পালি গরু আরে বাপ রে বাপ আসলে সুস্থ সবল গরু হইলে এরকম লাফালাফি করবে ভাই ভয় পায় না

আপনার যে হিসাবটা দিলাম দানাদার খাবার দামিটা গেলাম না যে কুরা কুরা বলে যে যেটা এটা আপনার গাড়ি টি বাড়া দিয়ে আপনার বিশ টাকা কেজি পরে আর আমি যদি গাছ চাষ করি নিজে তিন টাকা কেজি পরে তা আপনি কোন খাদ্যটা খাওয়াইবেন কুরা কুরা তো একদম মানে এটার প্রোটিন এক পার্সেন্ট আমি তো বিভিন্ন ট্রেডিং দিয়া তারপর খামারে খামার হাত দিছি আমি ট্রেডিং ছাড়া আমি খামার হাত দিয়ে নিবে আচ্ছা আচ্ছা প্রশ্ন নিছে আপনি হ্যাঁ অবশ্যই আপনার আমার লাইসেন্স আছে আমার আমার বিভিন্ন খামারি যারা নতুন ওরা আমার এনে পরামর্শ নিতে আসে ঠিক আছে পরামর্শ না কিভাবে কি করা যায় এই যে একটা গরু আপনার হাত দিলে বুঝতে পারবেন দেখেন তেল তেল করে এই ফল খাও গরু ভাই কোনো বেজাল নাই যদি কা কেউ চায় গরু নিতে একদম ঘাস খাও গরু নিতে পারবো কারণ আমি আমি যেটা মনে করি এত বড় একটা খামার দিছি ভাই একদিনের জন্য একদিনের জন্য আর খামারের অসুস্থ গরু পালে না এটা যদি আমি বিক্রি নাও করি চব্বিশ সালে থাক না পঁচিশ সাল পরি আমার খামারে কা আমার তো গাছ ইউজ পরিবেন গাছ আছে অবশ্যই আপনার গাছ দেখাবো ইউজ সমস্যা এরকম না যে মারা গরু আমার দু হাজার চব্বিশ সালে বিক্রি করতে ওরকম আমি আশা করি না আচ্ছা সর্বনিম্ন বাজেটটা আমরা আসলে জানতে চাই যে কেমন বাজেটের গরু আপনার এখান থেকে সংগ্রহ করা যাবে আমার এই জায়গায় আপনার সর্বনিম্ন আপনার আশি থেকে এক লাখ টাকা আছে আর উপরে আছে আপনার দুই লাখ আড়াই লাখ টাকার ভিতরে গরু নিতে পারবেন আচ্ছা এই রেঞ্জে গরু নেয় অনেকজন আপনার এক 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 একা কুরবানি দিতে চায় ওই সাইজের গরু আমার কাছে আছে আবার কেউ একটু বড় চায় দুই একজন মিলা কুরবানি দিতে চায় ওইটাও আমার কাছে আছে আচ্ছা তাহলে মোটামুটি আমরা খুব সুন্দর সুন্দর লাল লাল দেশাল কিছু গরু আসলে দেখলাম দর্শক যেই গরুগুলো খুব আসলে যত সহকারে লালন পালন হচ্ছে গরুগুলো দেখেই বোঝা যাচ্ছে এবং খুব সুন্দর একটা পরিবেশ আসলে খামারের পরিবেশ যদি ভালো হয় বিশেষ করে খামারগুলোতে খোলামেলা জায়গা আলো বাতাস খুব ভালো পরিমাণে পাওয়া যাচ্ছে একদিক থেকে বাতাস ঢুকতেছে আরেক দিক দিয়ে বের হয়ে যাচ্ছে ওই খামারে যেই গরুগুলো লালন পালন হয় সেখানে গরুগুলো কিন্তু আসলে একটু সুস্থ সবলই থাকে তার গায়ের রঙগুলোও খুব সুন্দর হয় গরুগুলো দেখতে খুব ভালো লাগে তো তেমন কিছু গরুই আমরা দেখতে পেলাম খুব সুন্দর সংখ্যায় কম হলেও গরুগুলো দেখতে সুন্দর এবং মানের দিক থেকেও আমার মনে হয় ভালোই হবে তো যাই হোক এই রকম রেঞ্জে যারা আসলে ঢাকার আশেপাশে আছেন এই রেঞ্জে কোরবানি দিতে চান তারা আমার মনে হয় এই খামার থেকে গরু সংগ্রহ করতে পারেন অথবা যদি খাবারটা ভালো লাগে এসে হয়তো একদিন ভিজিট করে যেতে পারেন ওনাদের এই গরুগুলোকে দেখতে পারেন আচ্ছা এখন একটু জানবো আপনার এই গরুগুলোকে আপনি কি খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন যেহেতু আমরা আসলে বলছি যে কম খরচে গরু উৎপাদনের কি সিস্টেম আছে সেই সিস্টেমও জানাবো দর্শকদেরকে হ্যাঁ অবশ্যই জানার দরকার কারণ আপনার অনেকজনে আপনার খাবার আপনার গাছের উপর যদি নির্ভর করে অবশ্যই যে কোনো খামারই হোক লাভবান হতে পারবে দানা দ্বারা খাবার যদি আপনার ইয়া করেন তো আমি মনে করি আর কি আমার যে ক্ষুদ্র জ্ঞানে আমি তো ছোট শুরু করছি কিছু দুই তিন বছর ধরে যে গরুগুলো আপনি দেখছেন মোটামুটি তো অনেক বড় গরু আর কি মানে একটা গরুর বিশ কেজি খাবার লাগে তাহলে আপনার কাছে যে পনেরো থেকে আঠারো কেজি আমি কাশি দিতে দিতে পারতেছি আর দুই থেকে তিন কেজি দানাদার খাবার দিই এখানে আছে আপনার গম বসি তারপর আছে খোল দুশো গ্রাম তারপর আছে চিটাগুর রাপ রাফ যেটার বলে চিটাগুর বলে একজন এক এক দেশে এক এক বাসা বলে তারপর আছে গিয়ে আপনার এই যে এই সোয়াবিন সোয়াবিন তারপর আছে গিয়া এই মটরের মটরের ইয়া তার বুটটার ফাঁকি এগুলো মিক্স করে এই যে আমি খাবারটা বানাই এই যে খাবারটা বানাইতেছি ঠিক আছে এখন একটা প্রশ্ন সেটা হলো যে এই বিশ কেজি খাবারের মধ্যে ধরেন যে সতেরো আঠারো কেজি ঘাস আর বাকি যদি দুই তিন কেজি এই বাকি দানাদার খাবার দিয়ে যদি লালন পালন করা যায় সেক্ষেত্রে কি এই সার গরুকে আসলে প্রস্তুত করা সম্ভব মনে হয় না অবশ্যই কারণ এখন তো আপনি পেটটি গেলে দেখছেন আমার গরু গুলা এখন তো আড্ডি গরু আছে না হাড্ডি সার নাই আচ্ছা আমি একটা প্রশ্ন করি আমরা যে গরু রচনা পড়ছি গরুর খাদ্য কি গরুর খাদ্য গুলাম ঘাস এখন আমরা গরুর খাদ্য মানুষের খাদ্যের মতো তৈরি করে ফেলাইছি সবাই দানাদার খাবারের ভিতরে ইয়া তো দানাদার খাবার আপনার সত্তর টাকা কেজি পরে ষাট টাকা কেজি পরে তাইলে আপনাদের একটা গরুর যদি আপনি পাঁচ কেজি খাবার দেন দশ কেজি খাবার দেন এভারেসে যদি আপনার পঞ্চাশ টাকা কেজি ধরেন দশ কেজি খাবার দাম আছে কত পাঁচশো টাকা পাঁচশো টাকা প্রতিদিনকে আপনার পাঁচশো টাকার মাংস আসে আসে না প্রতিদিন পাঁচশো টাকার মাংস আসে না তাইলে আপনি চিন্তা করতেই আপনার গাছ যদি আপনি খাওয়া গরুর লালন পালন করে যদি আপনি করতে পারেন আমি যদি পারি অবশ্যই আপনিও পারবেন গরুর ব্যবসা এমন শিল্পপতি বলে গেছে গা গরিব মানুষ গরু পারে না আপনি দেখেন কারণ আমার থেকে তো বেশি ঘুরেন অবশ্যই আমার কাছে যদি কোনো যারা নতুন উদ্যোক্তা যদি আমার কাছে আসে অবশ্যই আমি হেল্প করব। কারণ কি লিগা আমি অনেক খামারে গেছি এরকম ভাব ধরে থাকতো যে আমি যদি বলতাম না যে ভাই আমি তো নতুন খামারে দেবো আমার কিছু শিখান পরামর্শ দেন আমার কখনো কেউ হেল্প করে আমি নিজে আস্তে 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 এই এগুলো আগাইতে আসতে অল্পতে অল্পতে আগাইতে আজকে এতটুকু আসছে এখন এই যে খাবারটা এই যে খাবারটা আপনি দেখেন

তো অবশ্যই যারা এটা তৈরি করতে চান আপনার যদি আপনার কমেন্টসে লেখা দিলে হয়তো আপনার ভিডিও দেখে যদি কেউ আমার খামার আসতেছে অবশ্যই আসলে আমি যত রুক পারি হেল্প করবো আচ্ছা যত রুকবারই হেল্প করবো ইনশাল্লাহ খুব ভালো লাগলো এই জিনিসটা আসলে খামারিরা যদি খামারির পাশে না থাকে তাহলে তো না তাহলে তো আগাইতে পারবো না কারণ আমি ওইটা বলছি যে যারা নতুন উদ্যোক্তা তার ছোট থেকে আমার দেশি গুরু শিকার জন্য তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ হাজার ভিতরে বাজেট লি বিশটা গরু লোক দশ লাখ টাকার বৃদ্ধি ইনভেস্ট করুক এটা শিকা হইলো কোন গরুটা পায় আমি পাতলা পায় গরুর ল্যাদা মানে গোপর গোবর দিয়ে এগুলো বুঝতে পারি যে গরুটা কী হয়েছে আচ্ছা আচ্ছা যদি আপনার গরুর খামারে খামারি হইতে চান গায়ে গোবর লাগাইতে হইব আচ্ছা তাইলে আপনি খামারি যদি গায়ে গোপর লাগাইতে পারেন তাহলে আপনি খামারি ও আপনি আসলেন গরুর খবর নিলেন না আপনি বসে রইলেন তাইলে ভাইব হবে না আচ্ছা আর একটা জিনিস আপনার খুব সুন্দর সুন্দর কিছু পাত্র দেখতে পাচ্ছি খাবারের সুন্দর করে ব্যবস্থা করছেন তো এই থিওরি কই পাইলেন বা আসলে এইরকম ভিন্ন রকম একটা পাত্র দেখতে কারণ আমি তো প্রবাসী ছিলাম তো আরব কান্ট্রির ভিতরে ওট আছে না ওর তো ছিলেন ওর দুম্বা অলের বিধে ছেঁড়া থাকে আমার মতো এরকম এরকম জিয়ালখানা আমি জিয়ালখানা বলি কারণ আমি যত লালন দেখছি ই খেয়েছি আরব কান্ট্রির ভিতরে মরুভূমির বিলের ভিতরে আপনার ছায়া দিছি গানাম বলেন মানে দুম্বা বলেন তারপরে ওট ওট বলেন ওরা সারাদিন খাইয়া আইসা এরকম একটা চারি আছে এই চারির মধ্যে পানি রেখে দেয় ঘাসমস খাওয়ার পরে পানি খেয়েবো আচ্ছা ওরা এই দানাদার খাবার চিনিই না যারা বিরোরা দেখবো অবশ্য প্রবাসী ভাইরা দেখবো তো ওরা বলতে হবে দানাদার খাবার কি ওরা খাওয়ায় নাকি ওরা গাছ কিনে না খাওয়ায় আর বাংলাদেশের সোনার মাটি আপনার যেদিক যেন ওদিক গাছ রাস্তার পাশে ঘাস এখানে আর একটা প্রশ্ন আসে না যে আসলে এই মরুভূমিতে ঘাস এটা কোথায় পায় এই যে একটা খাবার আছে এখন তো ঘাস মোটামুটি যেরকম অগদেশের ভিতরে একটা ঘাস আছে ওইটাই ওটে খায় ওইটা ওদের খায় ওই ওইটা আবার বাংলাদেশে নাই আমাদের দেশে না তো ওইটা বলতে চাইছিলাম যে আমি চিন্তা করছি ওই শুকনো খাবার খাইব শুকনো খাবার খাইব আমি চিন্তা করি একটা একটা পরামর্শ দিই আপনাদের আপনার এক্সাম্পল বুঝাইতেছি যারা বুঝে এক কেজি ডাল আমরা যে মুসুর ডাল খাই এক কেজি ডাল আপনার তিন কেজি পানি দিয়ে আপনার পাক করতে পারবেন আবার এক কেজি ডাল আপনার চোরচুর করে বুনা করে খাইতে পারবেন ডাল কিন্তু এক কেজি তা আমরা কি করি তিন কেজি খাবারের সাথে বিশ কেজি পানি দিই গরু একদম বোমার মতো ফুলালে আমি ওইটা করি না আমি একদম শুকনা খাবারটা দিই এটা যে লালা লালাটা আছে লালাটা ভিতরে গিয়ে অনেক কাজ করে অনেকজনে যারা খামারি আছে ওই বাইরা বুঝবো লালাটা কত উপকার কিন্তু অনেকজন এটা জানেও না এটা খাইলে আপনার শুকনাটা খাইলে লালা লালা বের হয় লালাটা ভিতরে যাইব তখন এটা লালাটা অনেক অনেক ভিতরে অনেক কাজ করে এর জন্য আমি পানিটা আলাদা দিই পরিমাণ মতো পানি খাইবো আর এটা শুকনা খাবারটা এইভাবে আমি খাবার সাথে পানি মিক্স করে কিন্তু ভাই গাছ ছাড়া কেউ খামার করেন না গাছ নাই যার খামার করেন তাই নাই তার আমার ডায়লগ আর কি ঠিক আছে ভাই অনেক ভালো লাগলো আসলে কথা বলে এবং অনেক তথ্য আমরা হয়তো জানাতে পারলাম যারা সাধারণ দর্শক আছে তারা তার পাশাপাশি যারা খামারি আছে তাদের জন্য হয়তো এই ভিডিওটা চিত্রটা মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি ঠিক আছে আলমিন ভাই অনেক ভালো লাগলো আপনাকেও অনেক ধন্যবাদ আর অবশ্যই বাইরের চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করে দেবা আর আমার যত বন্ধু ফ্যান ফলোয়ার আছে আবার অবশ্যই ভিডিওটা দেখ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবা আর অবশ্যই কমেন্ট করবা যদি আমার কোনো ভুল হয় তাই অবশ্যই শিকার কোনো শেষ নেই ভাই সবাই আমার যদি কোনো ভুল হয় তো আপনারা বলে দেবেন আমি আপনাকে তো শিখতে শিখতে চাই শিখার কোনো শেষ নেই ভাই সেটাই ওকে ধন্যবাদ আপনাকে জি ভাই আসসালামু আলাইকুম আসসালাম তো দর্শক আসলে অনেক সুন্দর একটা ভিডিও চিত্র আশা করি আপনাদেরকে দিতে পেরেছি চেষ্টা করেছিলাম আমরা তো যদি আপনাদের ভালো লাগে আসলে সেখানেই কিন্তু আমাদের সার্থকতা আর এত কষ্ট করে ভিডিও চিত্রটি করার জন্য অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি ভাই যে কথাটি বললেন যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আমাদের ফেসবুক পেজটি রয়েছে সেটি ফলো করবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শেষ করে দিচ্ছি আজকের ভিডিও আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম